সালামু আলাইকুম, Nazmul Math Therapy থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর নয় দশমিক দুই এর তেরো নম্বর। এখানে কি বললো? Sine sixty degree cos thirty degree plus cos sixty degree sine thirty degree equal sine ninety degree. তাহলে এটা একটা এখানে এই এখান থেকে ইকুয়াল পর্যন্ত এটা বাম পক্ষ আর এটা হলো কি ডান পক্ষ। তাহলে এখানে বললো কি দেখাও যে এত সমান এত। তাহলে শুরু করা যাক। লেফট হ্যান্ড সাইড, আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি। Left hand side, left hand side কি বললো এখানে? Sine sixty degree cos thirty degree plus cos sixty degree sine thirty degree. Okay, আচ্ছা এখন আমি মান বসিয়ে দেই। আচ্ছা এখানে এই অঙ্ক করতে গেলে আমার মান জানা লাগবে, হ্যাঁ, যে সাইন সিক্সটি ডিগ্রি মান কত, কস থার্টি ডিগ্রি মান কত, কস সিক্সটি ডিগ্রি মান কত, সাইন থার্টি ডিগ্রি মান কত। তাহলে এখানে আমরা জানি কি কস সিক্সটি ডিগ্রি মান root three by two, root three by two, এখানে ইন্টু আছে, ইন্টু দিয়ে দিলাম। কস থার্টি ডিগ্রি মানও root three by two, root three by two, এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিয়ে দিলাম। কস সিক্সটি ডিগ্রি মান আমরা জানি কি কস সিক্সটি ডিগ্রি মান কত? হাফ, ওয়ান এপল টু, মাঝখানে গুণ চিহ্ন আছে, ইন্টু আছে, ইন্টু দিয়ে দিলাম। সাইন থার্টি ডিগ্রি মান আমরা জানি কি সাইন থার্টি ডিগ্রি মান কত? One by two, half. Okay, then এখানে লব লব গুণ করে দেই আর এখানে হর আর হর এখানে গুণ করে দেই। তাহলে এখানে রুট থ্রি রুট থ্রি গুণ করলে কি হয়, যেহেতু মাঝখানে গুণ চিহ্ন আছে রুট থ্রি স্কোয়ার, আর এখানে দুই দুগুণে কত হয় চার, ফোর। আর এখানে মাঝখানে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিয়ে দিলাম। এখানে ওয়ান ওয়ান গুণ দিলে লবে কি হয় ওয়ান, যেহেতু মাঝখানে গুণ চিহ্ন আছে, আর দুই দুগুণে কত হয় চার। আচ্ছা দেন রুট স্কোয়ার কি হয় ক্যান্সেল, বারবার বলতেছি আমি এটা। আর এখানে কি আছে ফোর, মাঝখানে কি প্লাস ওয়ান অ্যাপল ফোর। ভগ্নাংশ আকারে যোগ বিয়োগ করতে গেলে হরের লসাগু নিতে হবে। ভগ্নাংশ আকারে যোগ বিয়োগ করতে গেলে কি করতে হবে? হরের লসাগু নিতে হবে। তাহলে এখানে হর কত? এখানে ফোর, এখানে ফোর, ফোর আর ফোরের লসাগু কত? ফোর। এই হর দিয়া এই লসাগুকে ভাগ করবো, যে ভাগফলটা হবে এটা লবের সাথে গুণ হবে। তাহলে চার দিয়ে চারের ভাগ করলে কত হয় চার, চার দিয়ে চারের ভাগ করলে কত হয় ওয়ান, এক, তাহলে এক তিনের সাথে গুণ দিলে তিন একে তিন, মাঝখানে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিয়ে দিলাম। এখানে এখানে ফোর দিয়ে ফোরকে ভাগ করলে কত হয়? ওয়ান, তাহলে ওয়ান ওয়ানের সাথে গুণ দিলে কত হবে? ওয়ান ইকুয়াল, এখানে তিন আর এক যোগ করলে কত হয়? চার, চার, আর এখানে নিচে আছে চার, এখানে চার চার ভাগ হয়ে ক্যান্সেল, থাকে কত? ওয়ান। তাহলে রাইট হ্যান্ড সাইড ওয়ান। তাহলে রাইট হ্যান্ড সাইড লিখি, দেখি কি আসে answer. Right hand side, right hand side sine ninety degree, আমরা অলরেডি জানি সাইন নাইনটি ডিগ্রি মান ওয়ান, তাহলে এখানে left hand side one, right hand side one, অতএব left hand side equal right hand side. যেহেতু দেখা দেখাও বলছে, তাহলে কি showed, S H O W E D, showed. আশা করি সকলে বুঝতে পেরেছো।